Bangladesh's chief advisor, Dr. Yunus, must resign.
I will tell Bangladesh's chief advisor, Dr. Yunus, to resign.
US state department, সামরিক বিভাগ, পেন্টাগন, দু জায়গা থেকে মোহাম্মদ ইউনূসের কাছে একই রকম বার্তা দুটো জায়গা থেকে এসছে।
আমেরিকার জাতীয় গোয়েন্দা বিভাগের প্রধান তুলসি গ্যাবার্ড কয়েকদিন আগে ফোন করেছিলেন বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামানকে।
ডোনাল্ড ট্রাম্পের কড়া বার্তা, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূসকে এখনই পদত্যাগ করতে হবে। আন্তর্জাতিক অঙ্গনে নতুন চাঞ্চল্য তৈরি করেছে যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য। এক সংবাদ সম্মেলনে তিনি স্পষ্টভাবে বলেন, বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখনই পদত্যাগ করতে হবে। দেশের স্থিতিশীলতা ও গণতন্ত্র রক্ষার স্বার্থে এটা জরুরি। এরপরে আলোচনায় আসেন মার্কিন গোয়েন্দা প্রধান তুলসি গ্যাবার্ড। তিনি জানান, আমরা প্রথমেই ইউনূসকে শান্তিপূর্ণভাবে পদত্যাগের অনুরোধ জানাবো। যদি তিনি তা না করেন তবে আন্তর্জাতিক মহলকে ভিন্ন পদক্ষেপ নিতে হতে পারে। পুরো ভিডিওটি দেখুন এবং বিস্তারিত জানুন। লাইক দিন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না।
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বেজায় ঘাবড়ে টাবড়ে আছেন। দেশের মধ্যে একটা অচল অবস্থা, অরাজকতার সৃষ্টি হচ্ছে। বাহিনী প্রধান তিনি ওয়াকার, তিনি বলেন আমরা প্রচন্ড প্রেশারের মধ্যে আছি, বুঝতেই পারছেন। এয়ার চিফ যিনি আছেন তিনিও বলেছেন যে আমরা কিন্তু খুব একটা স্বস্তিকর জায়গায় নেই। আসল কথাটা বলুন না, ভয় পেয়েছেন? ভয় তো হবে, এখনো শুরু হয়েছে, ভয় তো সুরসুরির মতো টুক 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 করে আসে। তো এখন তো যা হবার তো হয়ে গিয়েছে, এখন তো গেম তো হাতের বাইরে চলে গিয়েছে। এখন ডক্টর ইউনূসের হাতেও কিছু নেই, আর তিন সেনাপ্রধানের হাতেও কিছু নেই, আর খলিলুর রহমান তার হাতেও কিছু নেই। খলিলুর রহমান কাটার ধান্দা করছে, যে কোনোদিন কেটে পড়বেন। এখন খলিলুর রহমানের এখন বলা হচ্ছে এইগুলো সমস্ত বাইরে যা বলা হচ্ছে সমস্ত কিছু কিন্তু মানে গুল মারা হচ্ছে। রাফাল যে ওটা নামা, এই সমস্ত জিনিসগুলো যেগুলো হচ্ছে না, তার মধ্যে আবার যদি পাকিস্তানের মতো ঘটনা ঘটে যায় তাতে কিছু বলা যায় না। আর স্টেট ডিপার্টমেন্ট এবং পেন্টাগন যখন একসঙ্গে ফোন করে এক এবং অভিন্ন, যেটা ইউনূস ব্যবহার করেছেন, যেটা এক এবং অভিন্ন বার্তা পাঠানো হয়েছে যে যে কোনো সময় যা কিছু হতে পারে, ফলে আমাদের তৈরি থাকতে হবে। এখন ইউনূস সাহেব কতটা তৈরি, বাংলাদেশ কতটা তৈরি, এখন সেটাতে এখন ভেবে দেখার সময়।
তাহলে কেন এই হঠাৎ গোপন সফর? আমার কাছে বিভিন্ন সূত্র থেকে যে খবরগুলো এসেছে এবং যে খবরগুলোকে আমি নিজে বিশ্বাসযোগ্য বলে মনে করেছি সেগুলো এক এক করে বলবো। প্রথম সম্ভাব্য কারণটার পেছনে রয়েছে তুলসি গ্যাবার্ড। আমেরিকার এই খবরটির সূত্র ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে, সেখান থেকে আমার সূত্র জানিয়েছে। আমেরিকার জাতীয় গোয়েন্দা বিভাগের প্রধান তুলসি গ্যাবার্ড কয়েকদিন আগে ফোন করেছিলেন বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামানকে। বিষয় ছিল বাংলাদেশে আইএসআই এর উপস্থিতি ও সেটা নিয়ে আমেরিকার সতর্ক বার্তা। তুলসি গ্যাবার্ড স্পষ্ট করে বলেন যে তাদের কাছে খবর আছে বাংলাদেশে পাকিস্তান হাই কমিশনের, পাকিস্তানের হাই কমিশন যেটা ঢাকায় আছে, সেখানে আইএসআই এর এক ব্রিগেডিয়ার, 2 কর্নেল, 4 মেজর এবং পাকিস্তান বিমান ও নৌবাহিনীর সাপোর্ট স্টাফ সমেত আইএসআই এর অফিসিয়ালরা মোতায়েন হয়েছে।
এই খবর আমেরিকায় পৌঁছানোর সাথে সাথেই তুলসি গ্যাবার্ড বাংলাদেশের সেনাপ্রধানের সাথে কথা বলেন এবং তিনি ভারতের সাথেও, পররাষ্ট্র দপ্তরের সাথেও, সেখানে অজিত ডোভালের সাথে তিনি কথা বলেন এবং সেই কথার প্রেক্ষিতে তিনি জেনারেল ওয়াকারুজ্জামানকে জানান যে যদি বাংলাদেশ আইএসআই এর সাথে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ না করে, অর্থাৎ তাদেরকে যদি ফেরত না পাঠায় পাকিস্তানে, তবে বাংলাদেশের অবস্থা ইরানের চেয়েও বিপজ্জনক হয়ে উঠবে এবং দেশটিতে যে চরমপন্থী উপাদান বেড়ে গিয়ে দেশটা ছাই হয়ে যাবে। ভারত যে কোনো মুহূর্তে প্রিএমটিভ অ্যাটাক, অর্থাৎ আগে ভাগেই একেবারে মূলে বিনাশ করে দেওয়ার জন্য অ্যাটাক করে দিতে পারে। আবার এর ফলস্বরূপ সেনা, বিমান এবং নৌবাহিনীর প্রধানরা সঙ্গে সঙ্গে ছুটে যান ইউনূসের সাথে জরুরি বৈঠকে। নির্বাচন নিয়ে বৈঠক করতে যাননি এই বলে যে খবর এসেছে সেটা ভুয়ো। তারা ওখানে যান এবং গিয়ে ইউনূসকে বলেন অবিলম্বে ঢাকার পাকিস্তান হাই কমিশন থেকে আইএসআই এর যারা আছে তাদেরকে চলে যেতে বলুন, তাদেরকে কার্যকলাপ বন্ধ করতে বলুন, না হলে কিন্তু পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে। এই বিষয়টি জানবার পর ইউনূস তিনি করেছেন কি, প্রাক্তন সেনাকর্তাদের নিজের পক্ষে আনার চেষ্টা হিসেবে এই সফরের ব্যবস্থা করেছেন। দ্বিতীয় সম্ভাব্য কারণ, শেখ হাসিনার প্রত্যাবর্তনের সম্ভাবনা যত উজ্জ্বল হচ্ছে, মোহাম্মদ ইউনূস ও তার উপদেষ্টারা ততই মুষড়ে পড়ছেন। শেখ হাসিনা ফিরে এলে জুলাই ষড়যন্ত্র বা অভ্যুত্থানে যুক্তরা যে আদৌ ইনডেমনিটি পাবে না সেটা বুঝে গেছে সবাই। সেজন্য আওয়ামী লীগপন্থী সেনাকর্তাদের দিয়ে ভারতে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়েছে কক্সবাজার থেকে, যাতে শেখ হাসিনা কোনো প্রতিশোধমূলক ব্যবস্থা গ্রহণ না করেন। জানা গেছে শেখ হাসিনার সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপিত করা যায়নি, তবে ভারতে অবস্থানরত হাসিনা মন্ত্রিসভার কয়েকজন সিনিয়র মন্ত্রীর সঙ্গে কথা বলে আর্জি জানানো হয়েছে। তৃতীয় সম্ভাবনাটি হলো, ভারত উত্তর পূর্ব সীমান্তে 6 দিনের জন্য নোটিশ টু এয়ারম্যান মানে নোটাম জারি করেছে, যা একটা বড় সামরিক কার্যকলাপের ইঙ্গিত। এটি এয়ার ডিফেন্সের প্রস্তুতি বা অপারেশন সিন্দুর পার্ট 2 তার প্রস্তুতি হতে পারে। সর্বাধুনিক সমরসজ্জার সঙ্গে 5000-এর মতো সৈন্য, নৌ, বিমান ও স্থল বাহিনীর তারা প্রস্তুত রয়েছে। পরিস্থিতি এমনই উত্তপ্ত যে যে কোনো মুহূর্তে বড় কোনো অভিযান শুরু হয়ে যেতে পারে। এটা যাতে না হয় তার জন্য শেখ হাসিনা যাতে তার তরফ থেকে ভারত সরকারের সাথে কথা বলেন, সেই উদ্দেশ্যে ভারতপন্থী প্রাক্তন সেনাকর্তাদের নিয়ে ঢাকা থেকে দূরে কক্সবাজারের এই সফর, যাতে গোপন থাকে দেশের লোককে, কারণ আবার ওই ভারত বিরোধীদের কাছে বার্তা যদি চলে যায় তাহলে তো অন্যায় না, তাহলে তো তারা রেগে যাবে। সুতরাং গোপন সফর। চতুর্থত, সামরিক নেতৃত্বের সাথে পরামর্শ, বিভিন্ন পটভূমির অভিজ্ঞ সেনা অফিসারদের একসাথে আনা যাতে জাতীয় নিরাপত্তা বিষয়ে মতামত আদান প্রদান করা যায়। কিন্তু মুশকিল হলো সেখানে আবার খলিলুর রহমান নেই, তিনি তো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তাকে বাদ দিয়ে এগুলো করা হচ্ছে।
বিভিন্ন পটভূমির সেনা অফিসারদের মধ্যে একটা ঐকমত্য তৈরি করা ও আঞ্চলিক সুরক্ষা বিষয়ে আলোচনা এখানে করার জন্য যাওয়া হয়েছে, এটা অনেকে মনে করছে। সেই সঙ্গে মিয়ানমার সীমান্ত এবং আরাকান আর্মির কার্যকলাপ সম্পর্কে কৌশলগত আলোচনাও হয়ে থাকতে পারে। অর্থাৎ এখানেও ভয় পাওয়া মোহাম্মদ ইউনূসের ভয়ের বহিঃপ্রকাশ। এবং এই ভ্রমণ থেকে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে বা ভবিষ্যতে কি প্রভাব ফেলবে তা নিয়ে এই মুহূর্তে কোনো স্পষ্টতা নেই। তবে এই ধরনের গোপনীয় উচ্চস্তরের সমাবেশ দেশের রাজনৈতিক পরিস্থিতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে যদি মনে করেন কেউ, ভুল হবে না। এবং সর্বশেষ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্ভাবনা, এই মুহূর্তে ইউনূসের আসন খুবই নড়বড়ে নড়বড়ে। শেখ হাসিনার দেশে ফেরা ও নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সম্ভাবনা দিন দিন উজ্জ্বলতর হচ্ছে। বর্তমান সেনাপ্রধান, নৌবাহিনী প্রধান ও বিমান বাহিনীর প্রধানদের মধ্যে আবার সেই সঙ্গে একটা উদ্বেগও তৈরি হচ্ছে। কেননা অপরাধ ট্রাইব্যুনালে যেমন তাদের ফ্যাসিস্টের দোসর হওয়ার জন্য বিচার হতে পারে, আবার শেখ হাসিনা দেশে ফিরলেও দেশদ্রোহের অভিযোগে তাদের বিচারের সম্ভাবনা। যদিও শেখ হাসিনা বলেছেন আমাদের সেনাবাহিনী দেশপ্রেমী, তাহলেও সম্ভাবনাটা কিন্তু থেকে যায়। হয়তো এসব কারণে আলোচনার জন্যই এই সফর, আর তার জন্যই আওয়ামী লীগপন্থী শেখ হাসিনার একদা স্বরাষ্ট্রমন্ত্রীকেও তাকেও ডাকা হয়েছে সঙ্গে। শেখ হাসিনার সঙ্গে আগে ভাগে কথা বলে একটা সেটেল করে নেওয়ার চেষ্টা। মনে রাখতে হবে, বাংলাদেশের রাজনীতির অত্যন্ত দ্রুত পরিবর্তন হচ্ছে। শেখ হাসিনা ভারতে থাকলেও তার দল এখন সক্রিয়ভাবে নেমে পড়েছে নিষেধাজ্ঞা সত্ত্বেও। সম্প্রতি একজন অতিরিক্ত public prosecutor Faizul Karim Mubin BNP ছেড়ে আওয়ামী লীগে যোগ দিয়ে ঘোষণা করেছেন যে শেখ হাসিনা একজন সত্যিকারের দেশপ্রেমী এবং মানুষের একমাত্র আশ্রয়। এই ধরনের যে ডেভেলপমেন্ট, এগুলো নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সম্ভাবনাকে আরো নিশ্চিত করে। ভারতের গোয়েন্দা সূত্রের হিসাব, আওয়ামী লীগ নির্বাচনে এককভাবে কমপক্ষে 35 থেকে 40% ভোট পেতে পারে এবং সরকার গঠনে সবার আগে। এবং যদি শেখ হাসিনা দেশে ফিরে আসেন বা আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তাহলে অনেক কিছুই যাদেরকে আজকে ফ্যাসিস্টের দোসর বলে যাদের বিচার হচ্ছে, সেই দোসর যারা বলছে তাদের বিচার হবে। এই পটভূমিতে।
এদিকে জানা গেছে, তুলসি গ্যাবার্ড বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গেও ফোনে কথা বলেছেন, যেখানে তিনি দেশের নিরাপত্তা পরিস্থিতি ও রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার বিষয়ে পরামর্শ দেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এই ঘটনার মধ্য দিয়ে ডক্টর ইউনূস সরকারের উপর চূড়ান্ত আন্তর্জাতিক চাপ শুরু হয়েছে। তাদের মতে, ইউনূসের পদত্যাগ এখন কেবল সময়ের ব্যাপার। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে এই বার্তা যেন এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। অনেকে বলছেন, আন্তর্জাতিক মহলের এমন সরাসরি অবস্থান দেশের ভবিষ্যৎ রাজনৈতিক পরিস্থিতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।